আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে অনেক দিন পরে একটা ভেড়ার ভিডিও তৈরি করতেছি। ভেড়াগুলো নিয়ে এসেছি মাঠে গোসল করাতে। আসলে ভেড়াটা যদি আপনি রীতিমতো গোসল করান, পর্যাপ্ত পরিমাণ ঘাস দেন, তাহলে ভেড়াগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, রোগ বালাই কম হবে। আর গোসল করানোর বিষয়টা হইল গা, আপনি যখন একটা জিনিস অভ্যাস করাবেন, ওই পার থেকে ওই পারে আনার অভ্যাস করবেন, তখন দেখবেন যে অটোমেটিকলি সব হয়ে গেছে। আসলে একদিন বা দুই দিন একটু কষ্ট করে গোসল করালে নেক্সট টাইমে যখন আপনি একটা বেড়াটা সাঁতরায় দিবেন, তারপর দেখবেন যে অটোমেটিকলি সব বেড়া নামিয়ে দিতেছে। দেখেন আমার বেড়াগুলোর দাওয়া দিতে হয় না, অটোমেটিকলি ফাইলা ফাইলা চলে আসতেছে। তো আসলে গোসল করানো এত বেশি সমস্যা হয় না। আবার অনেকে অনেকের এদিকে হয়তো বা পানির সংকট থাকে, যাদের পানির এদিকে সংকট থাকে তাদের হয়তো গোসল করানো একটু সমস্যা হয়। যাদের খাল বিল নাই, পুকুর থাকলেও চলে, খাল থাকলেও চলে, অভ্যাস করালে দেখবেন যে অটোমেটিকলি বেড়া মানে ওই পার থেকে ওই পারে চলে আসবে। ওইটা ব্যাপার না। আসলে যে কোনো জিনিস অভ্যাস করলে এটা অভ্যাসের দাস হয়ে যায়, সব কিছু জিনিসই। তাই গোসল করা নিয়ে কেউ টেনশন করবেন না, এক দুদিন গোসল করালেই ওকে দেখবেন ঠিক হয়ে যায়। তো আসলে ভেড়াগুলোর নিয়মিত আপনি গোসল করালে সেটা মানে ভেড়াগুলোর গায়ে ময়লা থাকলে বা গন্ধ থাকলে সেটা চলে যায়। আবার যদি আপনি গোসল না করান তাহলে ভেড়ার গায়ে থেকে গন্ধ আসবে, মানে দুর্গন্ধ বা বিশ্রী একটা গন্ধ আসবে, ছানা লেদা মত মূত্র ওইগুলা শরীরে লাগাইতে থাকে। আবার যদি গোসল না করান তাহলে শরীরের পশম উঠে যাইব, মানে নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই কত হইল গা ভেড়াগুলোরে সুন্দরভাবে গোসল করাবেন রীতিমতো, মানে একদিন পরে করান, দুই দিন পরে করান, ওইটা <clears throat> আপনি সময় অনুযায়ী করবেন। এক সপ্তাহ পরে করালে সমস্যা হয় না। আর ঘরের মাছরা যদি একটু একটু পাক পাক থাকে, লেদাগুলো ফিরে যায়, তাহলে ভেড়ার শরীরেও ময়লা কম পড়ে। তো আসলে আপনি যদি ভেড়ারে গোসল করান তাহলে দেখবেন যে ভেড়া প্রচুর পরিমাণ ঘাস খায়। আর যদি আপনি গোসল না করায় দেন তাহলে ভেড়া ঘাস কম খাইব। এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, যার কারণে ভেড়ারে গোসল করাতে হয়। আসলে ওদের শরীরে একটা বিশ্রী একটা গন্ধ হয় যদি গোসল না করান। আর গোসল করায় দিলে এই গন্ধগুলো আসবে না ইনশাল্লাহ।
তো অবশ্যই যারা ভেড়ার খামার করবেন শুরু করতে পারেন, অল্প দিয়ে শুরু করেন। আমার প্রত্যেকটা ভিডিওতেই একটা কথাই বলি যে আপনি শতবার বা লক্ষবার যদি ভিডিও দেখেন, যেটা আপনার শিক্ষা দিব, একটা ভেড়া পালার পরে ওই শিক্ষাটা আপনি অর্জন করতে পারবেন। মানে একশো ভিডিও দেখার একটা ভেড়া পালার অভিজ্ঞতা এক সমান কথা। যার কারণে আমি বলতেছি অবশ্যই ভেড়া অল্প আকারে দিয়ে শুরু করেন, অভিজ্ঞতা হোক, পাঁচটা দশটা যার যেমন সামর্থ্য আছে ওই অনুযায়ী শুরু করেন। যখন অভিজ্ঞতা হইব তখন বেশি আকারে নিয়ে শুরু করেন। আসলে অভিজ্ঞতার কোনো তুলনা হয় না। হয়তোবা বলতে পারেন আপনার কি অভিজ্ঞতা আছে। আসলে ভাই যে যেটা করে হ্যাঁ অল্প হইলে একটু অভিজ্ঞতা বেশি হয়। হয়তো মোবাইলে দেখা বলবেন যে আমার সব অভিজ্ঞতা হয়ে গেছে। আর আপনি হয়তো যেই কোনো বিষয়ে, কৃষি বিষয় বা যে কোনো জিনিস শিখার চেষ্টাতে, শিখা জিনিস আর প্র্যাকটিক্যাল আরেক জিনিস। যতক্ষণ পর্যন্ত আপনি মানে প্র্যাকটিক্যালে কোনো কিছু না পড়বেন ততক্ষণ পর্যন্ত ওইটা সম্ভব না। তো আসলে আস্তে আস্তে শুরু করেন, দুইটা পাঁচটা। যখন আপনার বাচ্চা আসবে বাচ্চার যত্ন নিতে হবে। আসলে অনেকে জানি না যে বাচ্চা খামারের বাচ্চা কেন মারা যায়। আসলে আপনার ভেড়ার যদি পর্যাপ্ত পরিমাণ দুধ না হয়, চারণভূমিতে না নিয়ে যান, তাহলে পুষ্টিহীনতায় ভুগে ভুগে বাচ্চাগুলো মারা যায়। আসলে এই অভিজ্ঞতাটা আমি কিন্তু এমনি এমনি পাই নাই, হয়তোবা আমার এরকম সমস্যা হয়েছে যার কারণে ওইটা আমি জানি, কি আমারে বলছে না, কিন্তু বলা আর প্র্যাকটিক্যাল একটা অন্য জিনিস। তা আমার কথা হলো আপনারা অল্প আকারে শুরু করেন, ইনশাল্লাহ মোটামুটি লাভ আছে। আরেকটা কথা না বললেই নয়, বর্তমান মার্কেটে কোনো কিছুতে লাভ করা এত সহজ না। কোনো কিছু আপনি ভেড়া ফালেন, গরু ফালেন, ছাগল ফালেন, মাছ চাষ করেন, কৃষিকাজ করেন, যাই কিছু করেন জেনে বুঝে করেন, হুট করে কোনো কিছু করেন না। বর্তমানে এই সেক্টরে লাভ করা বিরাট ব্যাপার স্যাপার। আপনি যদি গরু পালেন, ভেড়া পালেন, ছাগল পালেন, হাঁস পালেন, মুরগি পালেন, কবুতর পালেন, মাছ চাষ করেন, তার মানে আপনি উদ্যোক্তা। কিন্তু আপনি ওইগুলো পারতে গেলে মানে পাল পালন করতে হইলে অভিজ্ঞতা দরকার।
মানে ওইগুলোর একবারে ভিতরে ঢুকে যাইতে হইব, ভিতরে ঢুকে যায় তারপর ওর ভিতর থেকে লাভ নিয়ে আসতে হবে। লাভের বাড়ি দূরা আছে ভাই। হুট করে শুরু করলেন যে এক লোকে ছাগল পাইলা বড় লোক, এক লোকে ভেড়া পাইলা বড় লোক, বড় লোক ঠিক আছে ভাই, হ্যাঁ অভিজ্ঞতা আছে পাঁচ বছর দশ বছর। আসলে কোনো সেক্টরে হুট করে লাভ আসে না। আমাদের রোয়ে মানিক স্যার ইউটিউবার, উনি আমার উনি উনির ভক্ত আমি অনেক বেশি, কিন্তু উনি ইউটিউবিং করে প্রায় কম হইলেও পনেরো বছর ধরা, কিন্তু গরুর খামার করছে ইদানিং। আসলে খামারের ক্ষেত্রে বাস্তবতার ক্ষেত্রে উনি হেরে গেছে। আচ্ছা যাই হোক, অভিজ্ঞতা হয়েছে। আসলে ওনার মতো খামারের ভিডিও বা সাজেশান কারো কাছ থেকে আমি পাই নাই, এত ভালো সাজেশান দেয়, কিন্তু বাস্তবে উনি হেরে গেছে।